হৃদয় পাবনা ও বাংলাদেশ উদ্যোক্তা ফোরামের আয়োজনে পাবনায় অনুষ্ঠিত হয় পাবনা উৎসব ও উদ্যোক্তা মেলা। উদ্যোক্তা মেলায় সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাবিবুর রহমান হাবিব, আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, পাবনা জেলা শাখা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিদ্দিকুর রহমান সিদ্দিক, সাবেক সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, পাবনা জেলা শাখা। আরও উপস্থিত ছিলেন রুহুল আমিন বিশ্বাস রানা, ব্যবস্থাপনা পরিচালক, রানা ইকো পার্ক ও পিকনিক স্পট, পাবনা।
রাম গোপাল সরকার, স্বত্বাধিকারী, এবিসি কম্পিউটার্স। উপস্থিত হয়েছেন জনাব ডাক্তার আব্দুস সালাম, সম্পাদক, দৈনিক খবর বাংলা, এবং উপস্থিত আছেন হৃদয় পাবনার সভাপতি জনাব আর কে আকাশ। আমরা সবাই একটি করতালের মাধ্যমে আমাদের অতিথিদের স্বাগত জানাবো।
উক্ত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ডক্টর আব্দুস সালাম, সম্পাদক, দৈনিক খবর বাংলা।
সেই সাথে এই মেলায় সফলভাবে বাস্তবায়ন করার জন্য যারা শ্রম দিয়েছেন, তারা সার্বিকভাবে সব কিছুতে সহযোগিতা করেছেন, তাদের সহযোগিতায় এই অনুষ্ঠান এবং মেলা সার্থক ও সাফল্যমণ্ডিত হয়েছে। সেই সব কর্মী ভাইদের এবং এই মেলা কমিটির সাথে যারা জড়িত থেকে এতদিন কাজ করেছেন।